Hello everyone, welcome to my series or vlog Explore Kolkata under rupees three hundred. তোমরা যারা স্টুডেন্টরা আছো আর কলকাতা ঘোরার প্ল্যান করো, একদিনে কিভাবে থ্রি হান্ড্রেডের মধ্যে ঘুরে আসতে পারবে যে কোনো একটা করে প্লেস আমি তোমাদের সাথে ভ্লগের থ্রু শেয়ার করব। গিরিশ পার্ক নেমে গিরিশ পার্ক উদ্যানের ঠিক অপোজিটের স্ট্রিটেই আমরা পেয়ে গেছিলাম রাজু স্ন্যাক, যেখানে অ্যাবসলিউটলি ভেজ আইটেমস ছিল। আর এখানে পাঁচ সাতজন অলওয়েজ দাঁড়িয়েছিল। তো এইটা দেখে এই নতুন জায়গাটাই আমরা এক্সপ্লোর করতে গেছিলাম। এখান থেকে আমরা অর্ডার করেছিলাম একটা হোয়াইট সস পাস্তা, যেটা ডেফিনেটলি কোয়ালিটি কোয়ান্টিটি খুব ভালো ছিল, স্ট্রিট ফুড হিসাবে তো খুবই ভালো ছিল। এছাড়া একটা রেড সস পাস্তা আমরা অর্ডার করেছি, যেগুলো আমরা সবই শেয়ার করে খেয়েছিলাম। সোনালি খেয়েছিল একটা chocolate shake with ice cream, আর আমি নিয়েছিলাম ভার্জিন মোহিতো। এই স্টোরটা খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা অবধি। যারা ভেজ খাও অবশ্যই গিয়ে ট্রাই করে দেখতে পারো, খাবার খুব ভালো ছিল। আর আমাদের পার হেড কস্ট পড়েছিল ওয়ান থার্টি টু রুপিস। এরপর আমরা চলে গিয়েছিলাম পরেশনাথ জৈন টেম্পলে। এখানে চারখানা টেম্পল আছে, তোমরা অনেকেই এই জায়গাটা চেনো। ভিডিওটাকে শেষ অবধি দেখলে তোমরা জেনে যাবে কিভাবে খুব ইজিলি মেট্রো স্টেশন থেকে এই জায়গাটাতে আমরা পৌঁছেছিলাম। আমি পুরো ডিটেলিং করে দিয়েছি। তো প্রায় দেড়শো বছরের পুরনো নর্থ কলকাতার এই টেম্পলটা তোমাদেরকে জাস্ট ফিলিং দেবে শান্তির। তোমরা যারা কলকাতার ভিড় ভাট্টা নিজেদের ডেলি লাইফের ব্যস্ততার মধ্যে এক টুকরো শান্তি খুঁজতে চাইছো, অবশ্যই পরেশনাথ জৈন এই টেম্পলটাতে এসো। রাস্তার দুপাশে মন্দিরের সম্পর্কে অনেক ডিটেলস তোমরা পাবে। ছোট ছোট দোকানও ওই সময় বসছিল, কারণ তখন বাজে তিনটে পাঁচ। সকাল ছটা থেকে বারোটা, তারপরে দুপুর তিনটে থেকে সন্ধ্যে সাতটা অবধি এই মন্দির রোজ খোলা থাকে। আর এই যে আমরা এরপরে এখানে এন্টার করলাম, আর দেখো মনে হবে একটা অন্য জগতে চলে এসছো। সত্যি কথা বলি, ক্যামেরা একদমই জাস্টিফাই করছিল না এই জায়গার বিউটিটাকে ক্যাপচার করতে। নিজের খালি চোখে তোমরা যে জিনিসটা ফিল করতে পারবে বা দেখতে পারবে, আমার মনে হয় না কোনো ফোন বা কোনো ক্যামেরাতে তোমরা সেই জিনিসটা দেখতে পাবে। এটা হলো শীতলনাথজির মন্দির, পুরোটাই পাথরের মোজাইক করা, কাচের অনেক কাজ ছিল। এছাড়া এখানে জলের একটা ছোট্ট লেক মতনও তৈরি করেছিল, যেখানে বিশাল বড় বড় মাছ ছিল। আর তোমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে, I think এটা পাঙস ট্যাংরা বলে এই মাছটাকে। এই মাছটা ছোট ছোট খাবার কেউ দিলে সেটা অবধি সব খেয়ে নিচ্ছিল। লোকেশনটা অ্যাবসলিউটলি ফটো ভিডিও ওয়ার্দি তো ঠিকই, বাট গিয়ে ওখানে আমরা প্রথমে বেশ কিছুক্ষণ বসেছিলাম, জায়গাটাকে ফিল করছিলাম, তারপর আমরা আবার ভিডিও করা শুরু করেছিলাম। আমি আর আমার চাইল্ডহুড ফ্রেন্ড সোনালি দুজনে মিলে এখানে গিয়েছিলাম। জায়গাটা ওরও খুব পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তোমরা ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথেই যেতে পারো। জায়গাটার ভাইবটা প্রচণ্ড ভালো, খুবই ক্লিন। আর এই জায়গাটাকে খুব ভালোভাবে মেনটেন করা হয়। এখানে গাছপালা থেকে শুরু করে পেস্টিসাইড সমস্ত কিছু সেই সময়ও মেনটেন হচ্ছিল। আর এই দেখো বাচ্চারা কিন্তু প্রচণ্ড এনজয় করছে এই জায়গাটা। যেহেতু এত সুন্দর এখানকার লোকেশন, প্রচুর মানুষ ফটো ভিডিও ক্লিক করছিল।
তোমরা এখানে চেষ্টা করবে যারা বারো বছরের উপরে ফিমেলসরা যাচ্ছ সঙ্গে একটা দুপাট্টা বা কিছু ক্যারি করতে, কারণ মেন মন্দিরে সেখানে ক্যামেরা অ্যালাউ হয় না, সেখানে কিন্তু জুতো খুলে খালি পায়ে যেতে হয়। বারো বছরের উপরে যারা ফিমেলস আছে তাদের মাথা ঢেকে যেতে হয়। মেন মন্দিরটা কিছুটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যতটুকু জুম করে দেখানো পসিবল, বাইরের কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে ভেতরটাও সাইড থেকে দেখিয়ে দেবো, কারণ ওখানে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না, তোমরা জেনেই গেলে। অসম্ভব সুন্দর শান্তিপূর্ণ একটা জায়গা। তোমরা যারা স্পিরিচুয়াল পার্সন আছো, মনে করো যে একটু শান্তির জায়গায় গিয়ে বসে কোথাও মেডিটেট করতে চাও, এখানে তোমরা যেতে পারো, খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে যে কোনো ধর্মীয় স্থানে গেলেই কিন্তু আমরা অসম্ভব শান্তি অনুভব করি, কিন্তু এই জায়গাটায় এত লোকজন থাকা সত্ত্বেও প্রথমত এটাকে দেখতে মন্দির কম, একটা মহলের মতন লাগছিল। লিটারেলি মনে হচ্ছিল কোনো বিদেশি ইংরেজদের মহল অথবা রাজস্থানের কোনো মহল, কিন্তু তারপরেও এখানে পা রাখার সাথে সাথে একটা অন্য জগতে পৌঁছে যাওয়া যায়। এই জায়গাটাতে পৌঁছালে তোমরা যেটা ফিল করতে পারবে সেটা হচ্ছে অসম্ভব শান্তি। আর এই কথাটা আমি বারবার বলছি, তার কারণ ফিলিংস কখনো চোখে দেখানো যায় না বা মুখ থেকে বলে প্রকাশ করা যায় না, সেটা যখন তোমরা ওখানে যাবে নিজেরা ফিল করবে তখন বুঝতে পারবে। জায়গাটাতে খুব সুন্দরভাবে ফুলের গাছপালা ছিল, যেগুলোকে খুব ভালোভাবে মেনটেন করা হচ্ছিল। আমি আর সোনালি প্রচণ্ড গল্প করেছি, ঘুরে ফিরেছি, ছবি তুলেছি, ভিডিও তুলেছি। আমার ইনস্টাগ্রাম প্রোফাইল Exploring Puja Sarkar আমি অনেক শর্ট ভিডিও নিয়ে আসি, তোমরা চাইলে সেখানেও আমাকে ফলো করে রাখতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর কলকাতা রিলেটেড বা কলকাতা ফুড রিলেটেড আমি প্রচুর ছোট ছোট শর্টস ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। ইউটিউব চ্যানেলেই তোমরা খাবার রিলেটেড, হোমমেড ফুড, কলকাতা ফুডের অনেক ছোট ছোট শর্টস পেয়ে যাবে, তার জন্য এই চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এই যে এরপর আমরা এটার পাশের গেট থেকে বেরিয়ে যাচ্ছিলাম সেকেন্ড টেম্পলটা দেখতে, যেটা হলো শ্বেতাম্বর দাদাজির টেম্পল। দেখো পুকুরের পাশটা থেকে সোজা এসে এই যে গেটটা তোমরা পাবে, এখান থেকে বেরিয়ে আসবে, আর তারপরে তোমরা এই রেড বিল্ডিংটা দেখতে পাবে। এখানের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই বাইরে থেকে যতটুকু তোমাদের সাথে শেয়ার করা পসিবল হয়েছে ততটাই শেয়ার করলাম। এখানে দেখো দুদিকে লেখা ছিল। আর এই যে এখানে তোমরা চাইলে গাড়ি পার্কিংও করতে পারবে যারা দূর থেকে গাড়ি নিয়ে আসছো। এই লোকেশনটাও পুরো রাজস্থানী মহলের মতন একটা লোকেশন ছিল, ভীষণ সুন্দর একটা জায়গা। তো এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম থার্ড ডেস্টিনেশনে, সেটা হলো দাদাজি টেম্পল থেকে বাঁদিকে জাস্ট ক্রস করলেই তোমরা এই দিকের রাস্তাটাতে আসলে দেখতে পাবে। দেখো temple and garden, Jain Shwetambar, gate number one. এখান থেকে ঢুকে কিছুটা যাওয়ার পরেও আমরা জানতে পারলাম যে এইখানেও ফটো আর ভিডিও অ্যালাউড নয়। এখানেও মূল মন্দিরের ভেতরে পাথরের কাজ প্রচুর ছিল, আর এখানে কাচ বা আয়নার ব্যবহারও অনেক বেশি দেখা যাচ্ছিল। এই মন্দিরগুলো মেনলি সবকটাই এক একটা মহলের মতন। এই যে সোনালি সাইড থেকে ক্যাপচার করার চেষ্টা করছিল যদি কিছু ফটো বা ভিডিও নিতে পারে। এরপর মেন মন্দির যেটা পরেশনাথের ছিল, ওখান থেকে এসে জাস্ট ডান দিকে আরেকটা পুরনো মন্দির ছিল, এখানে ফটো ভিডিওর জন্য কোনো রকম কোনো রেস্ট্রিকশন ছিল না, দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছে, ফটো ভিডিও সব কিছুই করছে। এই লোকেশনটা অনেকটাই পুরনো, কারণ এই যে বিল্ডিংটা, এটার আশেপাশের যে গাছপালা বা মেনটেনেন্স সেটা অতটা হয় না, সেটাও দেখা যাচ্ছিল। আর এর ভেতরে যে মন্দিরটা ছিল, এখানে যে সমস্ত বিগ্রহগুলো সেগুলো ইজিলি ক্যাপচার করা যাচ্ছিল, তোমাদের সাথে তাই শেয়ার করে দিলাম। এই রকম যে বিগ্রহ দেখছো কিছুটা বাকি মন্দিরগুলোতেও রয়েছে, তবে যা মনে হলো এই মন্দিরটার মেনটেনেন্সটা একটু কম হয়। এই লোকেশনটা একটু পুরনো কলকাতাওয়ালা ভাইব তোমাদেরকে দেবে। জায়গাটা কিন্তু এইটাও খারাপ নয়, ভীষণ ভালো, কিন্তু অতটা পরিষ্কার নয় বাকিগুলোর তুলনায়। এইখানে না বারান্দার একটা আলাদা ব্যাপার রয়েছে প্রত্যেকটা জায়গায়, যদিও সবকটা মন্দিরের বারান্দায় যাওয়া অ্যালাউড ছিল না, কিছু কিছু মন্দিরের ছিল। এখানে যেহেতু ভিডিও করা গেছে তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আইসক্রিম খেয়ে আমরা দুজনে চলে আসছিলাম টুয়ার্ডস মেট্রো স্টেশন। আর এরপরে কিভাবে আসতে হবে ভালো করে ডিটেলস তোমরা দেখে নাও। আমরা যেহেতু কবি নজরুল মেট্রো থেকে এসেছিলাম তাই দেখো আমাদের এখানে টোয়েন্টি রুপিস লেগেছে টুয়ার্ডস গিরিশ পার্ক। এরপর গিরিশ পার্কের গেট নাম্বার থ্রি থেকে বেরোলে একদম যেখান থেকে বেরোচ্ছ বেরিয়েই বাদিক থেকে সোজা হাঁটলেই তোমরা মানিকতলা অটো স্ট্যান্ড পাবে, অথবা Girish park gate number one থেকে বেরোলে তোমরা গিরিশ পার্ক ক্রসিংয়ের জায়গায় যাবে, গিয়ে বাদিকে ক্রস করলেই Maniktala auto stand, then auto করে তোমরা নামবে মানিকতলা ক্রসিং, বলে দেবে পরেশনাথ মন্দিরে যাব। আর মানিকতলা ক্রসিংয়ে নেমে ওই বাদিকের রাস্তাটা দিয়ে চলে গেলে সেখানেও তোমরা অটো পেয়ে যাবে, অথবা সোজা হেঁটে যেতে পারো। অটোতে লাগে দশ মিনিট, নামার পরেই তোমরা ডান দিকে পরেশনাথ জৈন টেম্পলের এই রাস্তাটা পেয়ে যাবে। ফুড অ্যান্ড লোকেশানে পৌঁছানো নিয়ে আমাদের দুজনের লেগেছিল টু ফিফটি রুপিস ইচ। আমার ক্ষেত্রে আরও কম লেগেছিলো, যেহেতু মেট্রো কার্ড আমি আগে থেকে ইউজ করি আর আমি গড়িয়া এসেছিলাম বাবার সাথে। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। এটা যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দিও তোমাদের ট্রাভেল পার্টনারদের সাথে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এই নতুন ব্লগ সিরিজের কনসেপ্টটা তোমাদের কেমন লাগলো। প্রত্যেকে ভালো থেকো, বাই বাই।